এখন এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি। এটা বান্ধবী আমার, ছোট থেকে একসাথে পড়েছি।
কিছু আর বললাম না।
আমি রেডি হয়ে নিয়েছি, আজকে বিশ্বভারতীতে বর্ধমান যাব। তো কোথায় যাচ্ছি, কি কি করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটাই জানতে পারবে। এখন তারাপীঠ রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আর কিংসুক যাচ্ছে না, আর কিংসুকের বাবা এই যে আমাকে ট্রেনে চাপাতে এসছে। তো চলো, ট্রেন চলেই এসছে, তো পরে আবার দেখা হচ্ছে।
টাটা।
আর এই যে বৌদি, আর তোমরা ভাবতে পারো হঠাৎ বৌদি কোত্থেকে এলো। বৌদি ভেদিয়াতে চেপেছে, আর আমি আর বৌদি দুজনে মিলেই যাচ্ছি বর্ধমান। আমরা এখন চলে এসেছি ডাক্তারখানায়। তো এই সেলাইটা কাটার জন্যই এসেছি আজকে। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। টাটা। এখন ট্রেন আসতে একটু দেরি আছে।
বাঁ সাইডে গিয়ে আবার বাঁ সাইডে।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালকে বর্ধমান থেকে আর বাড়ি যাইনি, একটু এদিকে এসেছিলাম, কারণ হচ্ছে আজকে জগদ্ধাত্রী পুজো, সেই জন্য। তো সকলকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হাই।
আর এই যে এসেই দেখছি সকাল সকাল বাড়িতে চপ করা শুরু করে দিয়েছে বৌদি,
হাই,
সব বানাচ্ছে। এরকম বৌদি,
কে কে চপ খেতে ভালোবাসে চলেছো?
আর এরকম মা চপ ছাকছে।
আর তুমি বাটি নিয়ে এসো নাকি?
হ্যাঁ, দা
ও বলবে কেমন নুন ঝাল হয়েছে।
কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
খেলেই তো না গরমে, গন্ধ শুকিয়ে বলে দিচ্ছে নাকি?
আমি হচ্ছি ওর এক্সপার্ট।
কই আমাকে একটু দাও,
গরম।
আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
ও বললাম আমি 10-15 মিনিটের মধ্যে যাচ্ছি।
ভালো হয়েছে খেতে। তো চলো এখন আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। রেডি হয়ে নিয়েছি, মেলা যাব সেই জন্য, আর সাথে ভাই যেতে আছে। তো চলো মেলাতে গিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা মেলা দেখার জন্য যাচ্ছি।
অন্য দেখ, অন্য।
এই জিনিসগুলো দেখতে ভালো।
হ্যাঁ, ওটা ওটা দেখ, হ্যাঁ।
এই কালারটাও তো ভালো লাগে, এইটার এইটা।
ডান হাতের মতো ছিল ওরকম দেখ।
তাহলে আর
ওটা দেখ, এটাই সাদা কালারটা নিচে গিফট
বান্ধবী দিচ্ছে। কত বলছে? এত বৌদি এই কটা কালার আছে।
20। ওপরে তুলে দেখা একটু।
না
এইটা নেবো, বা হাতেরটা
তুই কোন কালারটা নিবি?
একটা নিয়ে নে,
অরেঞ্জ নে।
একই নিস না তাহলে হবে।
বান্ধবী গিফট দিয়েছে, কিন্তু মুখ দেখাতে আবার লজ্জা পাচ্ছে, কি বলবো।
এই কিছু আর বললাম না।
এটা বান্ধবী আমার ছোট থেকে একসাথে পড়েছি। মেলা দেখার পর এখন ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। আর ফুচকা তো খেতে সবাই ভালোবাসে। তো এই যে এখন আমি ফুচকা খেয়ে নিচ্ছি, তারপর বৌদি খাবে, কারণ বৌদি ফোনটা ধরে আছে সেই জন্য।
40 টাকায় খেলনা সেট পাচ্ছেন মাত্র 40 টাকায়। আরো বিভিন্ন ধরনের জিনিস আসুন। আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, ওরা আপনাকে দিচ্ছি প্রচুর সেলের উদ্দেশ্যে মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকায়।
আমার ফুচকা খাওয়া হয়ে গেছে, আর এদিকে বৌদি শুরু করেছে ফুচকা।
তাই বলছি।
আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, প্রতিটি জিনিসের মূল্য মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
নাই।
তাই তো বলি, 40 টাকায় হরেক মাল কিনতে হয় না যেন ভুল।
কি কিনছো গো?
মেলাতে ক্লিপ দেখছি তো পছন্দই হচ্ছে না। মেলা দেখে বাড়ি চলে এসেছি। আর এবছরে মেলাতে খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। আর ফাঁকা ফাঁকা মেলা দেখতে খুব একটা ভালোও লাগে না। তো সব দোকান প্রায় বন্ধই ছিল। তো সামনে হয়তো পরীক্ষা, সেই জন্যই হয়তো সেরকম ভিড় হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।